সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে আজকে গোবিন্দগঞ্জবাসীর যে প্রাণের দাবি, রংপুর ইপিজেডের দ্রুত বাস্তবায়নের দাবিতে আজকের এই মানববন্ধনের উপস্থিত সর্বপর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, গোবিন্দগঞ্জবাসী, আজকে আমরা শুধু একটি কথাই বলবো গোবিন্দগঞ্জ তথা প্রশাসনের কাছে যে অবিলম্বে ইপিজেড বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত বাধাগুলো এখন আছে সেগুলো দূর করে দ্রুত গতিতে যাতে রংপুর ইপিজেড বাস্তবায়নের কাজ এগিয়ে যায় এবং যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, বিশেষ করে এই ইপিজেডের জায়গায় সাঁওতালদেরকে ব্যবহার করে ভূমিদস্যু হিসেবে যারা চিহ্নিত আছে এদেরকে আইনের আওতায় আনবেন। গোবিন্দগঞ্জের সাংবাদিক সমাজ আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে এবং আগামী দিনে যে সমস্ত এই ইপিজেড বাস্তবায়নের দাবিতে যে সমস্ত কর্মসূচি আসবে সেই সমস্ত কর্মসূচিতে গোবিন্দগঞ্জের সকল সাংবাদিক আপনাদের পাশে থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।